এই যে ৩ ইঞ্চি রিমোটের মালিক Harun, অর্থাৎ বিশিষ্ট ভাতের ব্যবসায়ী Harun. Harun বললে ভুল হবে, আসলে হাউন আঙ্কেল, হাউন। উনি তখন হাউন আঙ্কেল হয়ে গেছে, Harun আর নাই। যাই হোক, এই হাউন আঙ্কেল বাংলাদেশের জনগণের ভোগায় বাঁশ দিয়ে এতগুলো টাকার সম্পদ গড়ছে, এই ব্যাপারে তোমরা কি কিছু জানো পাবলিক? তোমাদের মাথায় ধরে? তোমরা বুঝো কত টাকা তোমার কাছ থেকে আমার কাছ থেকে কুটকি মেরে নিয়ে গেছে গা? যাই হোক, চিন্তা করো, সেই চাকরি নিছে বিসিএস ক্যাডার, অবশ্যই বিসিএস ক্যাডারে কোটায় ঢুকছে, সেনাবাহিনী মুক্তিযোদ্ধার সন্তান কোটায়, মুক্তিযোদ্ধা কোটায় আর কি। মুক্তিযোদ্ধা তো তার বাবা না, তার বাবা তো মুক্তিযুদ্ধ করে নাই। প্রথম থেকেই একটা লোক দুর্নীতি করে যখন প্রশাসনে ঢুকে, তার কাছ থেকে আমরা কি আশা করি ভাই? কি আশা করতে পারি? প্রথম থেকে পুলিশের একটা সহকারী কমিশনে যখন ঢুকে কীভাবে দুর্নীতি করে, তার পরবর্তীতে যে স্টেপগুলো আছে সবগুলাতেই সে দুর্নীতি করে আসছে। এক পর্যায়ে ডিবি প্রধান পর্যন্ত হয়ে গেছে সে। এখন শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকাকালীন সময়ে সে ফেরেশতা মানুষ, আল্লাহর ওলি, এত সুন্দর নিষ্পাপ যে মনে হয় জান্নাত থেকে পালাই আইছে। কত সুন্দর সুন্দর তার সাংবাদিকদের সামনে কথাবার্তা, যে আমরা সবসময় জনগণের জন্য কাজ করছি, জনগণের জন্য খেটে যাচ্ছি, জনগণের জন্য রাত জাগতেছি, বৃষ্টি নাই বাদল নাই, এর মধ্যে ডিউটি করতেছি, জনগণের নিরাপত্তা নিশ্চিত করতেছি। তো তুই চোদনা db Harun, তুই থাকতে, তুই ডিবি প্রধান থাকতে ঢাকা শহরে কত অপকর্ম কুকর্ম স্মাগলিং হইছে তুই জানিস? তুই তো জানিস, তুই না জানলে তো এগুলোর ভাগ পাইতি না। এখন জনগণে নিরাপত্তা দিছে বিধায় জনগণের কাছ থেকে জোর করে জমি হাতায় নিছে, টাকা পয়সা হাতায় নিছে, তারপরে গুম খুন নানান অপকর্ম যেগুলো আছে, প্রশাসনের লোক হিসেবে যত অপকর্ম আছে সবগুলো মোটামুটি হাউন আঙ্কেলের করা শেষ। এখন তার সম্পদ ওই যে আর একটা ওস্তাদ আছে না বেনজির, বেনজিরের সম্পদের মতো হয়ে গেছে। চিন্তা করেন, তার নিজস্ব এলাকায় 40-50 একরের উপরে একটা রিসোর্ট তৈরি করছে। তার বেতন কিন্তু 80,000-এর মনে হয় 80,000-এর মতো, 80,000-এর খুব একটা বেশি হবে না। মান্থলি 80,000 টাকা বেতন পেয়ে সে তার নিজের এলাকায় 35 একর, কথিত আছে যে তার 3 থেকে 4 একরের মতো নিজস্ব জমি ছিল হয়তোবা, আর বাকিগুলা জোর জবরদস্তি করে নিয়ে রিসোর্ট তৈরি করছে, আবার আবাসিক হোটেল তৈরি করছে। রে ভাই, তুই এই 3 ইঞ্চি রিমোট নিয়ে আবাসিক হোটেলে কি করিস?
লজ্জা করে না বেটা? তুই তোর আপার কাছে কান দিস আমার 3 ইঞ্চি 3 ইঞ্চি কইরা মানুষজন খেপাইতেছে। তোর তো শুধরায় যাওয়া উচিত ছিল। আর তো সাহস কত করে হয় 3 ইঞ্চির একটা রিমোট নিয়ে তুই মানুষজনকে এগুলো এই ভয়ভীতি দেখায় বেড়াইছিস। ঢাকা শহরে 4-5টা বাড়ি, তারপরে এই সৌদি আরব, দুবাই, 6টা দেশের মধ্যে তুই তোর সম্পত্তি বানায় ফেলছিস। বাংলাদেশের মানুষজনের উচিত তাকে ধৈর্যে তার বিচিতে গুলি কইরা বিচি কান্দে ওঠানো উচিত। তারপরে তার যত সম্পত্তি আছে সব বাজেয়াপ্ত করে সরকারের কোষাগারে জমা দিয়ে সরকারি উন্নয়নের যে খাতগুলো আছে সেগুলোতে ব্যবহার করা উচিত। নাকি আমার এটা মনে হয়, আপনাদের কি মনে হয় আমি জানি না, আপনাদের যেটা মনে হয় সেটা বলতে পারেন কমেন্টে। যাক, আজকে বেশি কথা বলবো না Harun আঙ্কেল সম্পর্কে। তবে Harun আঙ্কেল সম্পর্কে একটা কথাই বলবো যে দেখেন, মানুষজনের ক্ষমতা চিরদিন থাকে না। উনি ক্ষমতার অপব্যবহার করে যা করছে তার সম্পূর্ণ সম্পত্তিও তার মান সম্মান টিকে রাখতে পারে নাই। সত্য প্রকাশিত হয়েছেই, আমার আপনার সত্য একদিন প্রকাশিত হবেই। সো অপকর্ম করার আগে আমরা একটু সাবধান থাকি, এতে আমাদের ভালো হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।